এই মাহি, মাহি এইদিকে তাকা দেখি। ও মাহি, মাহি তুমি এখন কোথার থেকে আসলে? সুন্দর যে জামা পরেছো, এইদিকে একটু তাকাও দেখি। তুমি এত সুন্দর জামা পরেছো, কোথায় গেছিলে?
আমার স্কুলে।
তোমার স্কুলে গেছিলে? কি করতে গেছিলে আজকে স্কুলে?
হুম।
বলো, আজকে স্কুলে কি করতে গেছিলে?
কি করতে?
হ্যাঁ, কেন গেছিলে স্কুলে আজকে?
আমার পরীক্ষা তো।
তোমার পরীক্ষা ছিল আজকে?
হুম।
পরীক্ষায় কি কি জিজ্ঞাসা করেছিল, পেরেছো?
হুম।
কি জিজ্ঞাসা করেছিল আমাকে একটা দুটো বলো, আমি শুনি দেখি।
বলবো না।
বলো না দেখি তোমাকে কি জিজ্ঞাসা করেছিল।
আটা বাজে তো তারপর।
আতা গাছে তো তোমাকে জিজ্ঞাসা করেছিল, পেরেছো?
হুম।
আর কি জিজ্ঞাসা করেছিল? আর বলো, আর কি জিজ্ঞাসা করেছিল বলো, আর কি জিজ্ঞাসা করেছিল?
হুম। হুম। টুঙ্কান টুঙ্কান।
পেরেছো?
না।
এ মা, ছি ছি ছি।
পেরেছি, পেরেছি।
তোমার স্কুল কবে থেকে শুরু হবে? কবে যাবে স্কুলে? কবে থেকে যাবে স্কুলে?
ছয় তারিখে ভর্তি হয়েছিল, পরে যাব।
ছয় তারিখে ভর্তি হওনি বোকা, আজকে ভর্তি হয়েছো।
আজকে ভর্তি।
হ্যাঁ, ছয় তারিখ থেকে স্কুলে যাবে। তুমি ব্যাগ কিনেছো? ব্যাগ কিনেছো? হ্যাঁ, কি হলো, গলায় কি ব্যাগ ঢুকলো নাকি? ওই যে গলাটা যেন কেমন লাগছে, মনে হয় গলায় একটা ব্যাগ ঢুকেছে মাহির। বাবারে, মাহি তো কত বড় হয়ে গেল, মাহি এখন স্কুলে যাবে।
মারবো
আছে আছে ওইখানে। ও মাহি, তোমার সাথে কি আমাকে স্কুলে নেবে?
না, না।
হ্যাঁ, স্কুলে তো ভর্তি হয়েছো, তোমার কত বান্ধবী হবে, কত বন্ধু হবে জানো?
আমি দেখছি আমার বন্ধু, দেখছি আমার বন্ধু।
হ্যাঁ, তোমার বন্ধুকে দেখেছো?
না।
কি নাম তাদের জিজ্ঞাসা করেছো? তাদের নাম কি?
হুম।
সংযুক্তা। বাবা কি কঠিন নাম। তোমার এখন নতুন নতুন ফ্রেন্ড হবে মাহি। স্কুলে গিয়ে আবার কান্না করবে নাকি?
না না।
হ্যাঁ, স্কুলে গিয়ে কিন্তু কেউ কান্না করে না। মিসরা যা বলবে তাই শুনবে কিন্তু।
স্কুলে গিয়ে
কি করবে স্কুলে গিয়ে বলো তো? বলো একটু। তুমি কিন্তু খেলছো, খালি খেলো। তুমি স্কুলে গিয়ে কি করবে মাহি? স্কুলে গিয়ে কি খেলবে? মাহি মনে হয় স্কুলে গিয়ে খেলবে। স্কুলে কি করে জানো সবাই? স্কুলে কি করতে যায়?
হুম।
কি করতে যায় স্কুলে?
ওরা পড়তে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই তো মাহি পেরেছে, স্কুলে তো পড়াশোনা করতে যায়, খেল খেলাও হয়, অনেক নতুন নতুন বন্ধু হয়, বান্ধবী হয়।
হুম।